রাজনগর দক্ষিণ মানিকপুর বর্তমানে একটা লাশ পাওয়া গেছে। এখানে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দক্ষিণ মানিকপুর সালিয়ার পূব সাইডে এখানেও একটা লাশ পাওয়া গেছে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আপনারা, দেখো ভিডিওটা। এই লাশটি এই এলাকার বলে শনাক্ত করা যাচ্ছে না। আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, যাতে এই মানুষটি বাড়িঘর পাওয়া যায়। কেননা এই এলাকার মানুষ কেউ চিনতে পারছে না, তাই আপনারা ভিডিওটি বেশি বেশি লাইক শেয়ার করবেন।
এটা নিয়ে চার নম্বর ফ্লাড হয়ে গেছে, যাব ফ্লাড হওয়ার দক্ষিণ মানিকপুর, রাজনগর দক্ষিণ মানিকপুর।
এই জায়গার নাম কি?
আর দুপুর দুইটা নাগাদ এখানে মানুষের অনেক চাষবাসের ক্ষেত্রে যায়, জমির জায়গা আছে, প্লাস এই যেমন মাছ মাছের জাল টাল ধরে মাছ ইয়ে করে, তখন দেখতে পাওয়া যায় যে এখানে কি একটা দেখা যায়। ছোট বাচ্চাগুলো দেখছে যে এরকম কিছু একটা। তাই বড় মানুষরা কইছে, বড় মানুষে গিয়ে দেখে এটা তো একটা ডেড বডি। ডেড বডি দেখার পরে আমি নিজেই পঞ্চায়েতে ফোন করলাম, জেলা পরিষদে ফোন করলাম, তার মাধ্যমে থানাতে খবরটা পৌঁছে দেওয়া হইল। এখন আইসি স্যার আইসেন, আওয়ার পরে এখন দেখা যাক তারা আইনি বিপক্ষে কি করে কি না।
এই মৃতদেহের কোনো পরিচয় পাওয়া
এখানে যত মানুষ জমায়েত হয়েছে, আমাদের রাজনগর বলি এখনো পর্যন্ত কেউ কোনো খবর আইছে না। লোকটা চিনা যান না কোন জায়গার মানুষ,
মানে অপরিচিত ব্যক্তি, কোনো পরিচয় নেই যার।
অপরিচিত না।
আর কেউ কইবেন?
আর লাগেনি কিছু।
আর একজনে কইলে কইন না।
করো, আমি কই। দক্ষিণ মানিকপুর। আমি সকালে মাসিমপুর ছিলাম। মাসিমপুর থাকা অবস্থায় আমার এখান থেকে আমার লোকাল যে মেম্বার এবং গৌতম ভাই, তারা দুজনেও ফোন করছে। যে ফোন করে কইছে ওরকম ওরকম একটা ব্যক্তি কেন দেখা গেছে ডেড বডি, যে ডেড বডিটা পরিচয় পাওয়া গেছে না। তো আমি সঙ্গে সঙ্গে অরুণাচল আইসির ইনচার্জের সঙ্গে কথা কইছি, ইনচার্জের সঙ্গে কথা কইয়া তারপরে যাই হোক মোটামুটি আমরা এখানে ইনচার্জ আইসুন, ডেড বডিটা আমরা এখানে আনিয়ে এখানে সাইট লাগাইছি। লাগানোর পরে এখানের লোকালিটি থেকে বহুত জাজমেন্ট করা হয়েছে, দেখা গেছে না এখানে কেউ এগুলো পরিচয় পাইছেন না, অপরিচিত এক ব্যক্তি। হ্যাঁ, তো যাই হোক এখন বিভাগ তারা আইনি বিভাগে তারা যেটা করার অনুমানিক এটা তো বুঝে যান না, তো
বয়স আনুমানিক কত হইব?
সাপোজ sixty
ও sixty sixty approx sixty হয়ে
পুরুষ মানুষ।
পুরুষ মানুষ।
পুরুষ মানুষ। হ্যাঁ, তো এটা প্রশাসন আছে, প্রশাসনের তারা আইনি প্রক্রিয়া তারা যেটা করার তারা করব, বিভাগের উপর প্রশাসনের উপর আমরা ছাড়াই দিলাম। ধন্যবাদ।
লাশটিও আপনারা বর্তমানে দেখায় ওই দেখুন এখানে মানে লাশটি ওই পানির ধারে নাওয়ার নাওয়ার সাইডে দিয়ে এখানে আছে। ওই দেখুন বর্তমানে আপনারা দেখেন, ওই দেখুন এখানে লাশ দেখা যায়। এখানে পানি বাইয়ে আইছে, এখানেও বাইছে, মানে এখানে নদী একটা বিল আছে, সালিয়া বিল হয়। সালিয়া বিলের পূব সাইডে দিয়ে এখানে মানে এই লাশটা পাওয়া গেছে। আপনারা বর্তমানে দেখতে পাইতে ওই দেখুন।
এই এলাকার মানুষ এখানে চিনতে পারছে না ওই বডিটাকে, যাতে এই ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবা। এই বডিটার হয়তো কোনো আত্মীয় স্বজন বেরিয়ে আসতে পারেন, তাই আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা পুলিশ প্রশাসনও এসেছেন, এখানে মাসিমপুরের ওসি সাহেবও এসেছেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। ওই দেখুন, তুমি লাইবেন ওই দেখতে পারেন এখানে অনেক মানুষ জমা হয়েছেন। ওই দেখুন এখানে অনেক মানুষ আছেন, দেখতে পাচ্ছেন আপনারা। ওই দেখুন বর্তমানে আমি জায়গা জড়িত অবস্থাতে আছি এখানে লাশের সাইডে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। ওই দেখুন এখানে মানে ওই দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ এখানে জমা হয়েছেন লাশটি শনাক্ত করার জন্য, তাই কে চিনতে পারছে। এটা বড়খলা এরিয়া, রাজনগর, রাজনগর জিপি, দক্ষিণ মানিকপুরের পূব সাইডে একটা বিল আছে, সালিয়া বিল। এই সালিয়া বিলের সামনে, সালিয়া বিলের পূব সাইডে এখানে এখানে লাশটি পাওয়া গেছে। ওই দেখতে পারেন এখানে, ওই দেখুন এখানে লাশ, ওই দেখুন, ওই দেখতে পাচ্ছেন বর্তমানে এখানে লাশ আছে। ওই দেখুন। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার করবা, যাতে ওই মানুষের আপনজন বেরিয়ে আসে। ধন্যবাদ, জয় হিন্দ।